একটা আরক্ষা আছে কর্মস্থান প্রার্থনা ভাবনা করার আগে। সংসার কান্তারা দুঃখাত মোচনাত্থায়া নিব্বানাং সাক্ষী করণাত্তায়া বিপස්සনাং কম্মট্টানাং ইয়াচামি। দ্বিতীয়াম্পি সংসার কান্তারা দুঃখাত মোচনাত্থায়া নিব্বানাং সাক্ষী করণাত্তায়া বিপස්සনাং কম্মট্টানাং ইয়াচামি। তাতিয়াম্পি সংসার কান্তারা দুঃখাত মোচনাত্থায়া নিব্বানাং সাক্ষী করণাত্তায়া বিপස්සনাং কম্মট্টানাং ইয়াচামি। আমি বুদ্ধের শরণ নিতেছি, ধর্মের শরণ নিতেছি, সংঘের শরণ নিতেছি। এই ত্রিশরণ ছাড়া আমার অন্য কোনো শরণ সহায় নেই। ইহ জন্মে অতীত জন্মে ভুলবশত প্রমাদবশত কায়ের দ্বারা বাক্যের দ্বারা বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি, সংঘের প্রতি, আর্যদের প্রতি, গুরুজন বর্গের প্রতি, মাতা পিতার প্রতি কোনো প্রকার অবজ্ঞা, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, অপমান, অপরাধ করিয়া থাকিলে সজ্ঞানে তাহাদের নিকট ক্ষমা প্রার্থনা করিতেছি, তাহারা আমাকে ক্ষমা করুন। সহম্পতি মহাব্রহ্মা সহ ব্রহ্মলোকে যত সত্য আছে, দেবরাজ ইন্দ্র সহ দেবলোকে যত দেবতা আছে, পৃথিবীর আকাশবাসী, ভূমিবাসী, বৃক্ষবাসী, জলবাসী, মহাঋদ্ধি সম্পন্ন দেব নাগগণ আমার সঞ্চিত পুণ্যরাশি গ্রহণ অনুমোদন করিয়া সুখী হোক, সর্বদা আমাকে সুখে রক্ষা করুক। আমার এই দেহ বত্রিশ প্রকার অশুচি পদার্থে বিদ্যমান, তাই জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু দুঃখের অধীন। এই দুঃখময় সংসার হইতে মুক্তির জন্য বিদর্শন ভাবনা করিতেছি। সকল প্রকার কুশল অকুশল আনন্দ সংস্কার হইতে মুক্তির জন্য বিদর্শন ভাবনা করিতেছি। সকলে বাম হাত নিচে ডান হাত উপরে দিয়ে চোখ বন্ধ করে পেটের ভিতর মন দিবেন। পেট সামনের দিকে ফুললে ফুলছে, ভিতর দিকে কমলে কমছে, ফুলছে কমছে, একদম মন দিয়ে এটা বুঝবেন।
ফুলার সময় ফুল ফুলছে কমছে বলতে বলতে চোখ বন্ধের মধ্যে যদি কিছু দেখা যায় দেখছি দেখছি, কানের মধ্যে যদি কিছু শোনা যায় শুনছি শুনছি, নাকের মধ্যে যদি কোনো গন্ধ লাগে গন্ধ লাগলে গন্ধ গন্ধ, জিহ্বার মধ্যে তিতা লাগলে তিতা, মিঠা লাগলে মিঠা, এগুলো যদি কিছুই না লাগে, আপনার যে একটা শরীর আছে শরীরের মধ্যে ব্যথা লাগতে পারে, কনকনাইতে পারে, চিনচিনাইতে পারে, ঝিনঝিনাইতে পারে, যার যেটা লাগে সেটা মন দিয়ে বুঝে বুঝে বলবেন। যদি যদি এটাও না লাগে কিছু, তাহলে আপনার একটা মন আছে, মনটা দৌড়াইতে পারে, মনে চিন্তা করতে পারে, মনে মনে কথা বলতে পারে, চিন্তা আসলে চিন্তা আসছে চিন্তা আসছে, মন দৌড়ালে মন দৌড়াচ্ছে মন দৌড়াচ্ছে, মনে মনে কথা বলে কথা বলছে কথা বলছে, এভাবে স্মৃতি করবেন। যদি কিছুই না থাকে পেটের ভিতর মন দিবেন, ফুলছে কমছে, অন্য কিছু আসলে আর ফুলা কামাটা বলতে হবে না। প্রত্যেকে চোখ বন্ধ করে আমি পাঁচ মিনিট আপনাদেরকে একটু ভাবনা দিব। ভবতু সাব্বমঙ্গলাং রাক্ষন্তু সাব্বা দেবতা সাব্বা বুদ্ধানো ভাবেনা সদা সত্যি ভবন্তু তে। ভবতু সাব্বমঙ্গলাং রাক্ষন্তু সাব্বা দেবতা সাব্বা ধাম্মানো ভাবেনা সদা সত্যি ভবন্তু তে। ভবতু সাব্বমঙ্গলাং রাক্ষন্তু সাব্বা দেবতা সাব্বা সংঘানো ভাবেনা সদা সত্যি ভবন্তু তে।